সুপ্রিয় দর্শক, পুরুষের বিশেষ মুহূর্তে দুর্বলতা দূর করতে আজকে আমার এই ভিডিওটি, বিশেষ করে যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, বিশেষ মুহূর্তে টাইম কমে যাওয়া, দ্রুত বীর্যপাত, যৌন মিলনে অক্ষমতা, স্ত্রী মিলনে অক্ষমতা, যে যে ভাষায় বুঝে থাকেন না কেন, এর একটি নাম, তা হলো যৌন দুর্বলতা। পুরুষের বিশেষ মুহূর্তে দুর্বলতা দূর করতে আজকে আমার এই ভিডিওটি মূলত একটি সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন, ডি বাজিকরণ। এটি মূলত সিরাপ, এটি কি সিরাপ আকৃতির একটি ঔষধ, মিত্র সঞ্জীবনী বাজিকরণ নামে, 450 ml এর বোতল, 450 ml এর বোতল। এটি মূলত সেবন করতে হয় বিবাহিত পুরুষের জন্য, বিশেষ করে বিবাহিত পুরুষের জন্য, অবিবাহিত পুরুষের জন্য প্রয়োজন নেই। মূলত বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তিবর্ধক, বীর্যবর্ধক, শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক, বাতনাশক এবং কাম উত্তেজক, যৌন দুর্বলতা দূর করতে সক্ষম, পুরুষের বিশেষ মুহূর্তে দুর্বলতা ইনস্ট্যান্ট কাজ করে। মূলত এটি সকল ঔষধের শিশুদের নাগালের বাইরে রাখুন। সতর্কতার ক্ষেত্রে ঠান্ডা ও শুষ্ক জায়গায় আলো থেকে দূরে রাখুন। ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং আয়ুর্বেদিক 117, ড্রাগের অনুমোদন আছে। মূলত ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং 117, DA registration নং আয়ুর্বেদিক 024A44। এটি মূল্য 350 টাকা। আমি আবারও বলছি, মূল্য 350 টাকা। আর বিশেষ করে এটি একটানা তিনটি সিরাপ সেবন করতে হয়। তিনটি সিরাপে আপনার 1.5 মাস যাবে। মূলত একটি সিরাপে 15 দিন যায়, 15 দিনে তিনটি সিরাপে 1.5 মাস। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে এই সিরাপটি। 350 টাকা মূল্য, আপনার তিনটি সিরাপের দাম 1050 টাকা আসে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আর কুরিয়ার সার্ভিসের এক্সট্রা চার্জ 200 টাকা নেয়। এসএ পরিবহনে আমি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এটি মূলত দিদার ল্যাবরেটরিজের ঔষধ, অত্যন্ত কার্যকরী। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।